টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সোলারের প্যাকেজ, তাও আবার হোম সার্ভিস, অর্থাৎ আপনার বাসায় গিয়ে আমরা মেরামত করে দিয়ে তারপর হচ্ছে টাকা নিব। আপনারা একটু দেখে নেন আমরা আপনাদেরকে এই প্যাকেজে কি কি দিচ্ছি। এখানে রয়েছে পঁয়ষট্টি ওয়াটের একটি প্যানেল, আমাদের কাছে পঁয়ষট্টি ওয়াটের একটি মনো অরিজিনাল গ্লাস পাবেন। তার পাশাপাশি পাবেন হ্যামকো কিংবা বলবো তিরিশ এম্পিয়ার একটি ব্যাটারি, যার পাঁচ বছর ওয়ারেন্টি রয়েছে। আমাদের কাছে রয়েছে ব্যাটারি কেবল, অর্থাৎ আমাদের কাছে কিন্তু ব্যাটারি কেবল পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন স্ট্রাকচার, অর্থাৎ আপনার প্যানেলটা যখন আপনার সেট করবেন আমাদের কাছে এরকম একটি স্ট্রাকচার পেয়ে যাবেন। এখানে রয়েছে সত্তর ছিয়াত্তর কেবল দশ ফিট, আপনারা কিন্তু আমাদের কাছে মোটা কেবল দশ ফিট পেয়ে যাবেন। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় সেটা আপনারা আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন। তার নিচে রয়েছে আপনারা দেখেন তেইশ ছিয়াত্তর কেবল, আমাদের কাছ থেকে কিন্তু এক কয়েল তার পেয়ে যাচ্ছেন লাইন টানা, অর্থাৎ আপনার প্যান তার লাইট সবকিছু টানার জন্য এক কয়েল আপনার কেবল পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে দশ এম্পিয়ারের একটি চার্জার কন্ট্রোলার, এই যে আমাদের কাছে একটি চার্জার কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন, যেখানে হচ্ছে আপনারা ম্যানুয়ালি মোবাইল চার্জ দিতে পারবেন। চমৎকার, আপনারা কিন্তু এই প্যাকেজটি নিতে দ্রুত এক্ষুনি আমাদের স্ক্যানার নাম্বারে কল দিবেন। রয়েছে বাল্ব টিউব পাঁচটি, অর্থাৎ আপনারা কিন্তু এই প্যাকেজে পাঁচটি টিউব পাচ্ছেন। আপনার চাইলে এই ধরনের টিউব নিতে পারবেন, আপনার চাইলে এই ধরনের নিতে পারবেন, এবং আপনার চাইলে এই ধরনের বাল্ব নিতে পারবেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনি নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না, আমরা আপনাদের দিয়ে দিব। রয়েছে ষোলো ইঞ্চি একটি টেবিল ফ্যান, এই যে আমাদের নিচে একটি ষোলো ইঞ্চি টেবিল ফ্যান রয়েছে, এই প্যাকেজের সাথে একটি ফ্যান পেয়ে যাবেন। রয়েছে কেবল ক্লিপ এবং রয়েছে গ্যাং সুইচ, অর্থাৎ আপনার ব্যক্তিগতভাবে কিছুই লাগবে না, আমরা সমগ্র বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি। আপনার এলাকায় গিয়ে আমাদের মিস্ত্রি লাগিয়ে দিয়ে আসবে, তারপর আপনার টাকা পরিশোধ করবেন। অর্থাৎ তেরো হাজার পাঁচশো টাকা এই প্যাকেজটি সংগ্রহ করতে এক্ষুনি আমাদের স্ক্যানে দেন, আমরা কল দিন, অন্যথায় আমাদের শোরুমে চলে আসুন। আখি সেলবাজার মেশিনারিজ, দোকান নাম্বার একশো সাতাশ, কাপ্তান বাজার মার্কেটের দোতলায়।